হ্যালো ফ্রেন্ড, শুভ রথযাত্রা। তো দেখো সকাল সকাল স্নান করে এখানে এই যে আমি পুজো দিয়েছি। এখানে দেখো মাম্মামের জন্য একটা রথ এনে দিয়েছে। এবারে মাম্মাম এই প্রথম রথ নিয়ে একটু বাইরে বেরোবে। তো এখানে দেখো বাইরে বেরিয়েছে রথ নিয়ে, তার সাথে ছিল ছোট্ট কাকা। কাকাকে নিয়ে পিসিকে নিয়ে আমরা সব বেরিয়েছিলাম ওকে নিয়ে পাড়ায়।
চলে আসো, ডাকো ডাক দাও।
তো দেখো এই যে নিয়ে বেরিয়েছে।
আসো আসো।
তো এখানে দেখো মাম্মাম নিয়ে এই যে রথ নিয়ে বাড়ি চলে এসেছে। তো তারপর তারপর দেখো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি মেলা দেখতে। তো এখানে দেখো মাম্মাম আর বাবা ওর বাবা মিলে হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখো আমরা যাচ্ছি মেলায় চলে এসেছি। তো দেখো মেলায় প্রথম দিন প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু সানডে ছিল প্রচুর ভিড় হয়েছিল। তো এখানে দেখো মাম্মাম উঠেছিল গাড়িতে, তারপরে এখানে দেখো ভাই উঠেছিল এই যে এই বেলুনগুলোতে। এই দেখো ও তো খুব খুশি। তারপর দেখো এখানে বোন খাচ্ছিল ঘুগনি, তারপরে আমি এখানে খাচ্ছিলাম স্প্রিং পটেটো। এগুলো কারা কারা খেয়েছো মেলায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপর ছিল আমার এখানে ফেভারেট ভুট্টা, আমি যেখানেই যাই ভুট্টা দেখলে আমি খাবই। তারপর এখানে একটু খেলাম মিষ্টি পান, তো বাড়ির জন্য একটু মিষ্টি পান নিয়ে যাচ্ছি। তো মিষ্টি পান সত্যি দারুণ লাগে। তারপরে এখানে আমরা এসেছিলাম পাপড়ি চাটের স্টলে। তারপরে এখানে এসেছিলাম আইসক্রিম খেতে। তো এখান থেকে দেখো এই যে চকলেট ফ্লেভার নিয়ে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ ছিল। এখানে দেখো মাম্মামও খাচ্ছে। তারপরে এখানে কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ থাকার পর তো দেখো এইদিকেও অনেক রকম মেলাটা বসেছিল। তো বেশ ছোটোখাটো করেই আমাদের এই গোবরডাঙ্গা রথের মেলা হয়। আর এখানে দেখো একটা নতুন জিনিস কি, এখানে বিভিন্ন রকম গাছ বসে, অনেক রকম ফল ফুল বিভিন্ন রকম গাছ বসে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।